মৃণাল কান্তি মধু, Madhupoka channel ও মধুলিপি ফেসবুক পেজে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। মন্দির তালা দেওয়া থাকে, মন্দিরের তালা ভেঙে সে প্রবেশ করে মন্দিরের ভিতরে। এটা হচ্ছে লালমনিরহাট জেলার সদর উপজেলায়, অর্থাৎ লালমনিরহাট যে জেলা সদর, সে জেলা সদরের অর্থাৎ পৌরসভার কাগজিটালি গ্রামে হিন্দুপাড়া, সেই হিন্দুপাড়ায় শ্রী শ্রী কাগজিটারি দুর্গা মন্দির। এই মন্দিরে এই যুবক প্রবেশ করেন। যুবকের নাম হচ্ছে নূর মোহাম্মদ রিপন, বয়স 30। এই লোক মন্দিরে প্রবেশ করে মন্দিরের যে তালা দেওয়া থাকে সেই তালাটি ভাঙে এবং তালা ভাঙার পরে মন্দিরে প্রবেশ করে এবং সেখানে প্রবেশ করার পরে সে মন্দিরের মধ্যে আজান দেয়। আজান দেওয়ার পরে আবার সে নামাজ আদায় করে। এই যে ব্যাপারটি, স্বাভাবিকভাবেই হিন্দু সম্প্রদায় বর্তমানে যে অবস্থা বা যে পরিস্থিতি চলছে সেখানে ভীত সন্ত্রস্ত। এই পরিস্থিতিতে হিন্দুদের মাঝে আসলে একটা আতঙ্ক বিরাজ করে যে একজন ব্যক্তি মন্দিরে এসে মন্দিরের তালা ভেঙে সেই মন্দিরের ভিতরে আজান দিচ্ছে এবং তারপরে নামাজ পড়ছে। তো এই কারণে হিন্দু সম্প্রদায়ের মাঝে তো এই বিষয়টিকে কেন্দ্র করে বা এই আতঙ্ক ছড়িয়ে পড়লে গ্রামবাসী পরে ওই যুবককে আটক করেন, অর্থাৎ ওই যুবককে ধরেন। তিনি যখন নামাজ পড়ে ওখান থেকে বের হয়ে আসেন তখন তাকে ধরেন এবং আটক করার পরে জানা যায় এই যুবকের নাম হচ্ছে নূর মোহাম্মদ রিপন, বয়স 30 এবং তার পিতা হচ্ছে আকবর আলী, গ্রাম কিসমত হারাটি অর্থাৎ তেলিটেলি হারাটি ইউনিয়নে অর্থাৎ লালমনিরহাট সদরে তার বাসা। এবং এই তাকে ধরার পরে সেখানে আটক করার পরে তাকে থানায় পুলিশে সোপর্দ করা হয় এবং সেখানে যে থানার ওসি তিনি জানান যে এ বিষয়ে মন্দির কমিটির যে সভাপতি সুবোধ চন্দ্র রায় তিনি বাদী হয়ে একটি মামলা দায়ের করেন এবং প্রাথমিক যে জিজ্ঞাসাবাদ, সেই জিজ্ঞাসাবাদে রিপন তিনি স্বীকার করেছেন যে সে মন্দিরে প্রবেশ করেছে এবং সেখানে আজান দিয়েছেন এবং এর সাথে আজান দেওয়ার পরে সে নামাজ পড়েছেন।
এখন কি উদ্দেশ্যে বা কেন সে তার মসজিদ থাকতে, দেশে এত জায়গা থাকতে সে কেন মন্দিরে প্রবেশ করলো? মন্দিরের তালা ভেঙে সে মন্দিরের ভিতরে গিয়ে আজান দিচ্ছে বা মন্দিরের ভিতরে গিয়ে আজান দেওয়ার পরে সে নামাজ পড়ছে, এটা কেন? আসলে এর উদ্দেশ্য কি? হিন্দু ধর্মীয় প্রতিষ্ঠান হচ্ছে মন্দির, মুসলিম ধর্মের প্রতিষ্ঠান হচ্ছে মসজিদ। স্বাভাবিকভাবে একজন মুসলিম ধর্মাবলম্বী লোক তিনি মসজিদে নামাজ পড়বেন বা মসজিদে আজান দেবেন। কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি যে নামাজ পড়তে গিয়ে অনেক সময় মসজিদ কাছাকাছি না থাকলে সেক্ষেত্রে বিভিন্ন খোলা জায়গায় তারা আজান দেন বা নামাজ পড়েন। লঞ্চে, বাসে বা অন্য কোনো পরিবহনের চলাকালীন সময় যদি নামাজের সময় আসে সেখানে তারা নামাজ পড়েন। কিন্তু হিন্দুদের একটি মন্দির যেখানে হিন্দু ধর্মাবলম্বীদের পূজা আর্চা হয়, হিন্দু ধর্ম রীতি পালন হয়, হিন্দু ধর্ম আচার, হিন্দু ধর্মের আচার সেখানে পালিত হয়, সেখানে কেন একজন অন্য ধর্মের ব্যক্তি গিয়ে তালা ভেঙে সেই মন্দিরে প্রবেশ করে মন্দিরে আজান দেবে বা নামাজ পড়বে? এই কাজটি যদি বিপরীত ঘটনা ঘটতো, বিপরীত ঘটনা আসলে ঘটা সম্ভব না, মসজিদে কখনোই হিন্দু ধর্মাবলম্বীদের প্রবেশ করা সম্ভব না। তো এই যে ঘটনাটি, সে ঘটনাটিতে যিনি নামাজ আজান দিয়েছেন, নামাজ পড়েছেন, তাকে আটক করা হয়েছে, পুলিশে সোপর্দ করা হয়েছে। এখন আমি যেটা বলতে চাচ্ছি, মন্দিরে ঢুকে, মন্দিরের তালা ভেঙে ঢুকে আজান দিয়ে সেখানে নামাজ পড়া, এটা কি হিন্দু ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে কিনা? আপনারা যারা লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যে মন্দিরের তালা ভেঙে মন্দিরে ঢুকে সেখানে আজান দেওয়া এবং সেখানে নামাজ পড়া, এটা হিন্দু ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে কিনা? না, প্রশ্ন থাকলো আপনাদের কাছে। দ্বিতীয়ত হচ্ছে, একজন মুসলিম যুবক সে অন্য একটি ধর্মীয় প্রতিষ্ঠানের অর্থাৎ মন্দিরে গিয়ে নামাজ পড়েছে বা আজান দিয়েছে, সেক্ষেত্রে মুসলিম ধর্মীয় ধর্মকে অবমাননা করা হয় কিনা?
যদি দুইটির কোনো একটি হয়ে থাকে, আমরা দেখেছি যে খুলনার উৎসব মণ্ডল কিছুদিন আগে সে তার এক পরিচিত জন বা বন্ধু যাই হোক না কেন, তার সাথে কথোপকথনে, ফেসবুকের কথোপকথনে সেও হিন্দু ধর্ম নিয়ে কথা বলেছে, উৎসবও মুসলিম ধর্ম নিয়ে কথা বলেছে, কিন্তু সেই নিজের যে কথোপকথন সেটা ডিলিট করে উৎসবের কথোপকথন সেই স্ক্রিনশট দিয়ে তার সে মাদ্রাসায় পড়ুয়া মাদ্রাসায় জানায় এবং মাদ্রাসার লোকজন উৎসবকে বাড়িতে আটক করে তাকে থানায় সোপর্দ করে এবং থানায় পুলিশ বা সেনাবাহিনীর সামনে থেকে নিয়ে এসে তাকে বেধড়ক মারধর করে, অর্থাৎ হত্যার উদ্দেশ্যে মারধর করে। অনেকে মনে করেছিল যে উৎসব হয়তো সেখানেই মারা গেছেন, তো ভাগ্যের নির্মম পরিহাস সেখানে মারা যান, কিন্তু দেখা গেছে যে না, ভাগ্য তাকে নির্মম করেনি, সে বেঁচে আছেন এবং মোটামুটি এখন কিছুটা সুস্থ। এই যে বিষয়টি যে সে ধর্ম অবমাননা করেছেন ফেসবুকে কথোপকথনে, তার ধর্ম অবমাননা হয়ে গেছে, সে তাকে বলা হয়েছে, জনতা বলেছেন পুলিশ প্রশাসনকে যে আমাদের হাতে 10 মিনিট ছেড়ে দিন, আমরা তাকে গলায় জুতার মালা দিয়ে শিববাড়ি মোড় ঘুরাবো। এবং সেটা পুলিশ করেনি বলে পুলিশ বা প্রশাসনের সামনে থেকে তাকে ছিনিয়ে নেওয়া হয়েছে, ধর্ম অবমাননার দায়ে তাকে বেধড়ক মার মারা হয়েছে। এখন এই যে বিষয়টি, মন্দিরে ঢুকে মন্দিরে আজান দেওয়া, মন্দিরে নামাজ পড়া, সেটা কি ধর্ম অবমাননার ভিতরে পড়বে? যদি পড়ে সেই, অথবা অন্য একটি ধর্মের, হিন্দু ধর্মের ধর্মীয় যারা রয়েছেন তাদের মন্দিরে যাওয়া, তাদের পূজা করা, সেটা মুসলমানদের জন্য অবশ্যই ধর্মীয় ধর্ম সেটা সাপোর্ট করে না। সেক্ষেত্রে অন্য একটা ধর্মের ধর্মীয় প্রতিষ্ঠানের মধ্যে গিয়ে আজান দেওয়া, নামাজ পড়া, সেটা কি মুসলিম ধর্ম অবমাননা হচ্ছে না? যদি এই দুইটির কোনো একটি হয়ে থাকে যে হিন্দু ধর্মের অবমাননা বা মুসলিম ধর্মের অবমাননা, যারা মুসলিম ধর্ম অবমাননার জন্য যে সমস্ত লোকজন উৎসবকে প্রশাসনের হাত থেকে ছিনিয়ে নিয়ে এসে হত্যার উদ্দেশ্যে উদ্দেশ্যে তাকে বেধড়ক পিটিয়েছিল, সেই যে ব্যক্তি আর নূর মোহাম্মদ, সেই নূর মোহাম্মদকে কি একই ধরনের শাস্তির বিধান করবে? সেই নূর মোহাম্মদকে কি পুলিশের সামনে থেকে ছিনিয়ে নিয়ে এসে বা তাই সেই কোর্টে তাকে সোপর্দ করা হয়েছে, সেই কোর্ট থেকে ছিনিয়ে নিয়ে এসে তাকে বেধড়ক মারবেন? তার বিরুদ্ধে কি ধর্ম অবমাননার যে কথা আছে সেই ধর্ম অবমাননার কথাটি তুলবেন, নাকি ধর্ম অবমাননা শুধুমাত্র বিশেষ একটা ধর্ম সম্প্রদায়ের জন্য, বিশেষ একটা ধর্মের জন্য, সেটা হিন্দু ধর্মের লোকজনদের জন্য, তারা যদি কিছু বলেন তবে সেটা ধর্ম অবমাননা হয়ে যায়, অন্য কেউ যদি কিছু বলেন সেটা ধর্ম অবমাননা হয় না। সেটা আমরা দেখেছি ইতিপূর্বে। হিন্দু ধর্ম নিয়ে যত গালাগালি করুক, যত ফেসবুকে পোস্ট দেখ, যত ওয়াজে কথা বলুক, ভিডিওতে বলুক, ইউটিউবে ভিডিও বা অন্য কোনো ভিডিওতে বলুক, সেটা নিয়ে ধর্ম অবমাননা হয় না। কিন্তু হিন্দু ধর্মের কোনো ব্যক্তি যদি কোনো কিছু নাও বলে, সেটাকে উল্টিয়ে পাল্টিয়ে, এমনকি একজনের নামে একটা ফেসবুক আইডি খুলে হিন্দু কোনো নামে, সেটা থেকে নিজেরাই একটা পোস্ট দিয়ে সেটা ধর্ম অবমাননা হিসেবে চালিয়ে দেওয়া হয়। এবং এর জের ধরে বিভিন্ন জনকে যাবৎ পর্যন্ত জেল হাজতে প্রেরণ করা হয়েছে। শতের শতাধিক হিন্দু ছেলে মেয়ে রয়েছেন যারা জেল হাজতে প্রেরণ রয়েছেন। অনেকের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে, গ্রামকে গ্রাম লুটপাট করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে। এই যে বিষয়গুলো, হিন্দু ধর্মের কোনো ধর্ম অবমাননা নেই, অন্য ধর্মের জন্য ধর্ম অবমাননা আছে। এটা কেন? বাংলাদেশ যদি ধর্মনিরপেক্ষ হয় বা বৈষম্য বিরোধী হয়, অসাম্প্রদায়িক চেতনায় তৈরি হয়, তবে কেন একটা বিশেষ ধর্মের ব্যক্তিদের জন্য, অর্থাৎ হিন্দু ধর্মের ব্যক্তিদের জন্য ধর্ম অবমাননা রয়েছেন, অন্য কারোর জন্য নেই? যদি ধর্ম অবমাননা হয় সবার জন্য হতে হবে, সে হিন্দু হোক, মুসলিম হোক বা অন্য কোনো ধর্মের হোক। একজন কোনো একটা কথা বলছে, সেটা ধর্ম অবমাননা হয়ে গেছে, আর একজন অন্য একজনের ধর্মীয় প্রতিষ্ঠানে তালা ভেঙে ঢুকে সেখানে আজান দিয়েছেন, সেখানে নামাজ পড়েছেন, সেটা ধর্ম অবমাননা হয়নি। এটা হবে কেন? আমি এই সমস্ত ধর্মপ্রাণ মুসলিমদের কাছে আবেদন জানাবো যে আপনারা এই বিষয়টিও দেখুন, এই নূর মোহাম্মদ রিপন তার বিষয়টিও দেখুন, এবং প্রত্যেকটি ক্ষেত্রে যেন এরকমটি হয়, কোন একটা বিশেষ ধর্মের জন্য ধর্ম অবমাননা না হয়।
দুর্গাপূজা আমরা দেখেছি 2021 সালে ধর্ম অবমাননার, মিথ্যা ধর্ম অবমাননা, কোরআন শরীফ সেই একজন নিজে রেখে দিয়ে আসছেন। কেন কোরআন শরীফ গণেশের বা দুর্গার পায়ের কাছে, সেটা নিয়ে ধর্ম অবমাননার কথা তুলে সারা দেশব্যাপী বিভিন্ন জায়গায় মন্দির ভাঙচুর করা হয়েছে, মন্দির লুটপাট করা হয়েছে, মন্দির বাড়িঘর ভাঙচুর করা হয়েছে এবং সেখানে সাত সাতটি তাজা প্রাণ বলি দিতে হয়েছে হিন্দু ধর্মাবলম্বীদের 2021 সালের দুর্গাপূজায়। না তার কোনো বিচার হয়েছে, না তার কোনো সঠিক তদন্ত হয়েছে। যারা সেখানে জড়িত ছিল, আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ সেখানে জড়িত ছিল, তাদের কোনো শাস্তির বিধান হয়নি। সেখানে একজনকে পাগল সাজিয়ে মাত্র 16 মাসের কারাদণ্ড দেওয়া হয়েছিল। এই যে বিষয়গুলো আমরা দেখেছি, এই যে গত রাতের আগের রাতে, দুই রাত আগে ফরিদপুর জেলায় ভাঙ্গা থানায় ভাঙ্গা বাজারে দুইটা মন্দির, সেখানে কারেন্ট ছিল না, অর্থাৎ বিদ্যুৎ ছিল না। সে বিদ্যুৎ না থাকা অবস্থায় সেই মন্দিরগুলোতে প্রতিমা তৈরির কাজ চলছিল, দুর্গা প্রতিমা তৈরির কাজ, সেগুলোকে ভাঙচুর করা হয়েছে। কেন এগুলো? একটা বিশেষ ধর্মকে কি বিলুপ্ত করার জন্য? আমরা বুঝেছিলাম এতদিন ফাসিস্ট সরকার ছিল, আওয়ামী লীগ সরকার ছিল, তারা বিভিন্নভাবে হিন্দুদের উপর নির্যাতন নিপীড়ন করেছে। এখন অসাম্প্রদায়িক একটা সরকার আসছে, এখনো কেন একইভাবে হিন্দুদের বাড়িঘর ভাঙচুর করা হবে? একইভাবে কেন ধর্ম অবমাননার দায়ে উৎসব মণ্ডলকে এভাবে বেধড়ক পিটানো হবে? হ্যাঁ, একজন যদি অন্যায় করে, আপনারা সেটা আইনের কাছে তুলে দেন, আইনের কাছে সোপর্দ করেন, আইন অনুযায়ী তার বিচার হবে। কেন আজকে ফরিদপুর জেলায় ভাঙ্গা উপজেলায় সেখানে কেন প্রতিমা ভাঙচুর করা হবে? যাই হোক, যারা লাইভটি দেখছেন সবাইকে অনুরোধ করব লাইভটি শেয়ার করে দেবেন। এই বিষয়গুলো সবার জানা উচিত, কোথায় কি ঘটনাগুলো ঘটে, কেন ঘটে, কেন শুধুমাত্র একটা ধর্মের উপরে আসলে ধর্মীয় অবমাননা আনা হয়, অবমাননার দায় আনা হয়। তো অনুরোধ করব যারা রয়েছেন, যারা লাইভটি দেখছেন, এ বিষয়ে সতর্ক হবেন। কোনোভাবেই যেন অসাম্প্রদায়িক বাংলাদেশে কোন একটি বিশেষ ধর্মকে বিশেষ কোনো নিয়ম, বিশেষ কোনো আইন চাপিয়ে দেওয়া না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ সবাইকে।